নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ব্যালকনির একটা টবেই আমি লিলি ফুল গাছ লাগিয়েছি, আর দেখুন কত সুন্দর লিলি ফুল হয়েছে। এখন কিন্তু শীতকাল, পুরো শীতকাল চলছে, কালকে থেকেই ডিসেম্বর মাস পড়ে যাবে, তবু দেখুন এই শীতকালেও কত সুন্দর লিলি ফুল ফুটেছে। এমনিতে সবাই বলে কিন্তু বর্ষাকালে লিলি ফুল ফোটে, কিন্তু আমার বাগানে কিন্তু শীতকালেও কিন্তু বর্ষাকালের মতনই লিলি ফুল ফুটে থাকে। আজকে আমি আপনাদেরকে এই লিলি ফুল গাছের সিক্রেট একটা খাবার দেখাবো, যেটা আপনারা যদি বর্ষাকাল থেকেই অল্প অল্প করে 7 দিন অন্তর অন্তর দিয়ে থাকেন, তাহলে কিন্তু শীতকালেও এই রকম গাছ ভর্তি আপনারা লিলি ফুল পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর কালারটা, পিঙ্ক কালারের লিলিটা। আমি একটাই গাছ এনেছিলাম, তার থেকে দেখুন টবের মধ্যে একদম গোছ হয়ে গেছে, প্রচুর গাছ হয়ে গেছে। এখান থেকে আমরা কিন্তু চাইলে আলাদা আলাদা করে অনেকগুলো গাছ বার করতেও পারি। আর আমি একটা হ্যাঙ্গিং পটে লাগিয়েছি, আর সেই জন্য এটা আমি করি কি ব্যালকনির মানে গ্রিলের সাথে এটা হ্যাং করে রাখি, তাতে কিন্তু দেখতেও সুন্দর লাগে। কখনো কখনো আমি গাছে যখন আরও বেশি করে ফুল ফোটে তখন আমি গাছটাকে একটু বাইরের দিক করে দিই, তাতে কি সবাই দেখতেও পায়। আবার অনেকে আমাকে জিজ্ঞাসাও করে, এই শীতকালে তোমার বাগানে এত সুন্দর লিলি ফুল ফুটেছে। আর দেখুন কালারটা কি সুন্দর। আর এই গাছটাতে কিন্তু কোনো রকম পোকা মাকড় কিচ্ছু হয় না, কারণ আমি যখনই গাছে জল দিই না বন্ধুরা, তখনই কিন্তু গাছটাকে একদম স্নান করিয়ে দিই। ফলে কি হয়, পাতাতে যদি কোনো রকম পোকামাকড় থাকে বা ফুলে বা ফুলের কড়িতে যদি থাকে, সেগুলো কিন্তু অটোমেটিক গাছ থেকে ঝরে নিচে পড়ে যায়। সেই জন্য সবসময় আপনারা যারা পাইপে করে গাছে জল দিয়ে থাকেন, ফুল স্পিডে গাছে কিন্তু মানে ছোট চারা গাছ বা ছোট গাছ বাদ দিয়ে একটু যখন শক্ত হয়ে যাবে গাছগুলো, তখন কিন্তু গাছকে সবসময় পাইপের সাহায্যে স্নান করিয়ে গাছে জল দেবেন, তাতে কিন্তু গাছ অনেক ফ্রেশ থাকে। দেখুন কি সুন্দর ফুলগুলো ফুটেছে, কত সুন্দর লাগছে। শীতকালেও এত সুন্দর লিলি ফুল ফুটেছে, মনে হবে যেন বর্ষাকালে লিলি। এটা কিন্তু আমি বর্ষাকালেও কিন্তু এতটাই লিলি ফুল পেয়েছিলাম বন্ধুরা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একটা গাছ আর একটা টবেই আমি লাগিয়েছি, তা থেকে অনেকগুলো চারা বেরিয়েছে, কিন্তু দেখুন গাছ ভরে কিন্তু লিলি ফুল হয়েছে। বাগানটা কিন্তু বেশ সুন্দর লাগে। আর পিঙ্ক কালার তো বন্ধুরা প্রত্যেকেই আমরা পছন্দ করি এই বেবি পিঙ্কটা। আর লিলি ফুলের কেউ অনেক রকম কালার হয়ে থাকে, যাদের নিজের ছোট বাগান হোক কি বড় বাগান হোক, মাটিতে যাদের বাগান হবে তারা তো অনেক রকম লিলি ফুল গাছ লাগাতে পারবেন। লিলি ফুলের অনেক রকম ভ্যারাইটিও পাওয়া যায় বন্ধুরা নার্সারিতে, কিন্তু আমরা যারা ব্যালকনিতে বাগান করে থাকি তাদের ক্ষেত্রে এই ধরনের লিলিটাই কিন্তু যথেষ্ট।
কারণ বড় ধরনের যে লিলিটা হয় সেটা কিন্তু আমরা ব্যালকনিতে করতে পারি না, যাদের বাগান আছে তাদেরই সুবিধা। তো আমি টবটাকে ওপর থেকে নিচে নামিয়ে নিলাম, তাহলে কি হবে, আমি যে খাবারটা দেবো সেটা দিতে একটু সুবিধা হবে আর আপনাদেরকে দেখাতেও পারবো। এই সেই সিক্রেট খাবার, এটা আর কিচ্ছু না বন্ধুরা, এটা হচ্ছে নিমখোল। অল্প অল্প করে আমি নিমখোলটাকে এক সপ্তাহ পর পর অল্প করে দিয়ে দিই আর একটু গোড়াটাকে একটু হালকা করে দিই। নিমখোলটা দিলে কি হয়, নিমখোল এমনিতেই দেখবেন এটার ভেতরে পোকামাকড় ধরবে না, এই একটা সুবিধা আছে। আর গাছের ফুলটাও কিন্তু অনেক পরিমাণে বাড়িয়ে তোলে, গাছটাও কিন্তু সুস্থ থাকে। আর কোনো খাবার দাবার কোনো দরকার পড়বে না বন্ধুরা। আর একটু একদিন ছাড়া ছাড়া একটু জল দিতে হবে। আর এমনিতেও বন্ধুরা শীতকালে কিন্তু গাছে কিন্তু ঠিকঠাক জল দিতে হয়, কারণ খুব ড্রাই তো, গাছের গোড়াটা দেখুন শুকিয়ে যাবে। এরপরে কি করলাম, আমি হালকা করে দেখুন মাটিটা একটু উর্বর করে দিচ্ছি, তারপরে জল দিয়ে দেবো। আর ভালো লাগলে কিন্তু বন্ধুরা ভিডিওটা অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কিন্তু কেমন লাগলো। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। এবার শুধু আমি এখানে জল দেবো, আর কিচ্ছু বন্ধুরা দিতে হবে না। খুব সস্তায় কিন্তু বন্ধুরা এই ধরনের গাছ আমরা অনায়াসে কিন্তু ব্যালকনিতে লাগাতে পারি, আর তার থেকে কিন্তু আমরা খুব সুন্দর ফুলও পেয়ে যেতে থাকি। দেখুন কত সুন্দর লাগছে গাছটা দেখতে, খুব সুন্দর কিন্তু আমার এই লিলি ফুল গাছটা। এমনিতে বন্ধুরা আমি কিন্তু ব্যালকনিতে যাই গাছ করে থাকি খুব কিন্তু খরচ করি না আমি গাছের পেছনে, যতটা পারি আমি জৈবভাবেই কিন্তু গাছ পরিচর্যা করে থাকি। দেখুন কত সুন্দর লাগছে। একসাথে আপনাদেরকে সমস্ত ফুলগুলো একটু করে দেখানোর চেষ্টা করছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে।